সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো আর নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছের বিগ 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 সাইজের লিচু গাছ, সেই দিনাজপুরের লিচু গাছগুলো মূলত আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো তোলা হয়েছে। এই গাছগুলো আমরা আজকে এক প্রবাসী ভাইকে ডেলিভারি করব, সেই জন্য গাছগুলো তোলা হয়েছে। দেখেন অনেক বিগ সাইজের গাছ, 7 থেকে 8 ফিট হাইট। এই গাছগুলো প্যাকিং করা হচ্ছে, খের করা হচ্ছে। খের করে আমরা গাছগুলো মূলত আজকে ডেলিভারি করব। সেই লন্ডন প্রবাসী ভাইকে আমরা 20টা গাছ দেব। বিগ সাইজের যে প্রবাসী ভাইকে বিগ সাইজের 20টা গাছ দেবো, যে দিনাজপুরে সে বিখ্যাত লিচুগুলো, যেমন চায়না থ্রি, মোজাফফর, বোম্বাই এবং বেদনা, এরকম হচ্ছে আমরা 5টা জাত এই গাছগুলো আমরা ডেলিভারি করব। অনেক ঝোপালো, অনেক সুন্দর এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। যেমন আমাদের যে 5টা জাতগুলো, এইগুলো জাত মূলত আজকে আমরা কুরিয়ারে ডেলিভারি করব। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তো এরকম ঝোপালো বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা স্ক্রিনে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। এই নাম্বারটা আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করতে পারেন। একদম সীমিত দামে, কম দামে এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে যেসব বৃক্ষপ্রেমী ভাই বোনেরা আছেন, বাড়ির আশেপাশে বলেন, বাড়ির আঙ্গিনায় বলেন, পুকুর পাড়ে বলেন, বাণিজ্যিকভাবে বলেন, প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের কাছ থেকে এই আতিফা এগ্রো নার্সারির থেকে গাছগুলো নিয়ে যে আপনারা রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। দেখেন এখানে অনেকগুলো গাছ তোলা হয়েছে, যা শুধু আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। তো এইরকম অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি যে দেখেন আমরা কত যত্ন করে এই গাছগুলো আমরা প্যাকিং করি, খের করে মূলত এই গাছগুলো অনেক সুন্দর করে এই গাছগুলো আমরা হচ্ছে দেখেন কত যত্ন করে আমাদের খের করা হচ্ছে। গাছের গোড়ালি যেন টবের বিন্দুমাত্র ক্ষতি না হয়, মাটির হাড়ে যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়, এই প্রসেসিং করে প্রসেস করে আমরা মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করবো ইনশাআল্লাহ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, আমি আবার বলি, একদম অরিজিনাল জাত, অরিজিনাল দিনাজপুরের সেই বিখ্যাত লিচুগুলো গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম দামে, স্বল্প রেটে পানের দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় বৃক্ষপ্রেমী ভাই বোনদেরকে সবসময় ভালো গাছ ডেলিভারি দিতে পারি। আল্লাহ হাফেজ।